আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। তো কোরবানির ঈদের সময় কিছু ভিক্ষুক আসে আমাদের বাসায়, সকলের বাসাতেই আসে গরুর মাংস নেওয়ার জন্য। কিন্তু দিন শেষে তারা এই গরুর মাংসটা আসলে কি করে? সব ভিক্ষুকরা করে না বা সবাই করে না, কিন্তু কিছু কিছু ভিক্ষুক যা করে আসুন আমরা একটু দেখি। কই গেল?
আয় দক্ষিণ খান, দক্ষিণ খান। মাংস পাই পুরা পাই।
এক মিনিট একটু দাঁড়ান তো ভাই, এক মিনিট। এগুলা কি বিক্রি করে না? ওই যে সারাদিন যে মাংসই করছে ওই মাংস বিক্রি করতেছে। কেজি কেজি কত করে? তিনশো। কে আপনিও কি মাংস বিক্রি করতেছেন?
আমার বেশ দেড় কেজি দেড় কেজি বেশ বিক্রি করি।
হ্যাঁ, দেড় কেজি। কত করে বিক্রি করতেছেন?
দেড় কেজি আমি এগারোশো টাকা যাচ্ছি,
এগারোশো দেড় কেজি। কেজি কত করে বিক্রি করতেছেন? কত করে বিক্রি করতেছেন কেজি?
সাতশো টাকা করে নিলাম।
সাতশো টাকা কেজি বিক্রি করতেছেন। সাতশো টাকা কিনতেছে মানুষ?
কিনতেছে তো এর আগে আরো কিনতে
কিনতেছে না? ওখানে তো আবার উনি তিনশো করে চাইতেছে দেখলাম।
ওটা তো মাথা আর ওগুলো তো ভালো না।
ও মাথার মানে হাড্ডি টাড্ডি মিলানো গুলা, বুঝতে পারছি।
ভাই আপনার মাংসটা লাইট ধরেন,
না ভাই
এই দাঁড়ান, এই এই দাঁড়ান।
দেখি,
আরে তেল কে সব মিলিয়ে তেল কি আর সব তেল, কি কোন সব তেল, মাংসের তেল।
দাঁড়াও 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 দাঁড়াও।
আয় দক্ষিণ খান, দক্ষিণ খান।